করি। এই জন্য আমাদের আজকে প্রধান দাবি হলো অনতিবিলম্বে যত্রতত্রভাবে যে ময়লা রয়েছে সে ময়লা অপসারণ করতে হবে এবং নির্দিষ্ট যে ডাম্পিং স্টেশন রয়েছে সেই পয়েন্ট, সেই স্টেশনে ময়লা বর্জ্য ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে যাতে পরিচালনা করা যায় সেজন্য আপনারা সচেষ্ট থাকবেন এবং ভবিষ্যতে আগামীতে এই অঞ্চলে যেখানে হোক, খুলনা শহরে যে কোনো অঞ্চল হোক, যত্রতত্রভাবে ময়লা যেন পড়ে না থাকে, প্রতিদিনের ময়লা অপসারণ করতে হবে এবং নির্দিষ্ট ডাম্পিং পয়েন্টে সে ব্যবস্থা করতে হবে যাতে পরিবেশ ভারসাম্য থাকে, পরিবেশ ভালো থাকে। কারণ আমরা আমাদের স্কুল থাকে, স্কুলের শিশুরা স্কুলে যায়, মাদ্রাসায় তারা ছাত্ররা পড়াশোনা করে, আপনার মসজিদে এলাকায় মুসল্লিরা নামাজ পড়তে যায়, কবরস্থানে তারা প্রতিদিন দাফন কাফনের জন্য তারা ব্যস্ত থাকে। আমরা আমাদের দায়িত্ব যাতে সঠিকভাবে পালন করতে পারি সেজন্য আমরা আজকে সচেষ্ট হয়েছি, সাধারণ জনগণকে সাথে নিয়ে রাজপথে নেমেছি। আগামীতে আপনাদেরকে যে কোনো জনদুর্ভোগের জন্য এই বিএনপি সহ রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন, এই অঞ্চলে যারা নেতৃবৃন্দ রয়েছেন, এখানে আপনার স্কুলের প্রধান শিক্ষক রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন এবং সাধারণ জনগণ, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে উপস্থিত রয়েছেন, আমাদের মা বোনেরা উপস্থিত আছেন। আমাদের দাবি আগামীতে যাতে করে এই অঞ্চলে বিশেষ করে এই সামনে যে ময়লা রয়েছে এই আগামী না এই মুহূর্ত থেকে এখানে অপসারণ করতে হবে, নির্দিষ্ট ডাম্পিং পয়েন্টে ময়লা বর্জ্য ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে যাতে পরিচালনা হয় সেজন্য আমরা দাবি করছি।
একটু একটু বলবেন, শুধু এখানে না, খুলনা নগরী বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ময়লা বাগান আমরা দেখতে পাই। এই এবং এটার জন্য পরবর্তীতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
বললো তো। তো আমি যে কথা বলেছি, আমি যে কথা বলেছি এটা আমরা সাধারণ জনগণের কথা, শুধু এইখানে না, সারা খুলনা শহরে সিটি কর্পোরেশনে যে কয়টা পয়েন্ট রয়েছে, ময়লার পয়েন্ট রয়েছে, আমরা দেখেছি হাসপাতালের সামনে, বিশেষ করে আমাদের দাবি হলো মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, স্কুল এবং কলেজ, সর্বোপরি সর্বোপরি কবরস্থান, পবিত্র কবরস্থান, এই এই পানে নিরাপদ এবং যেখানে পরিবেশ দূষিত হবে না এবং দ্রুত ময়লা অপসারণ করে ময়লা সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের এই সিটি কর্পোরেশন যাতে সহায়তা করে, এজন্য আমাদের দাবি।
ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান।
সম্মানিত উপস্থিতি, না দুই মিনিট পরে।
সে ময়লা ব্যবস্থাপনা চলবে না, অনতিবিলম্বে বন্ধ করতে হবে।
বিসমিল্লাহির রহিম। এই অঞ্চলের গণমানুষের দাবির পরিপ্রেক্ষিতে আজকে যে মানববন্ধন হচ্ছে, আপনারা জানেন যে এখানে একটি গোরস্থান আছে, খুলনা শহরের অন্যতম বৃহৎ গোরস্থান।
এই ময়লার ব্যবস্থাপনা সরিয়ে নিয়ে নির্দিষ্ট স্থানে যেখানে নিরাপদ এবং যেখানে পরিবেশ দূষিত হবে না এবং দ্রুত ময়লা অপসারণ করে ময়লা সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের এই সিটি কর্পোরেশন যাতে।
তাতে একটি মসজিদ আছে, এখানে মুসল্লিরা প্রতিনিয়ত নামাজ পড়েন।
এই যে ন্যাশনাল স্কুল আছে এখানে, এই অঞ্চলের আবাসিক এলাকা, এখানে যেভাবে স্যানিটারি ল্যান্ডফিল করা হচ্ছে এটি কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। এই মানুষের প্রতিদিন মানুষ যখন নামাজে যাবে অথবা পাঁচ ওয়াক্ত নামাজে যাবে অথবা আমাদের বাচ্চারা যখন স্কুলে যাবে, তখন এই জায়গা অতিক্রম করতে গেলে প্রত্যেকটি বাচ্চা, প্রত্যেকটি মানুষের যে অবর্ণনীয় দুর্দশা হয়, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা আমি এখানে আসার আগে খুলনা বিভাগীয় কমিশনার এবং জেলা খুলনা সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক ফিরোজ সরকার সাহেব, উনি আমাকে ফোন করেছিলেন। উনি বললেন যে উনি রবিবারে খুলনা আসবেন, সোমবারের মধ্যে এই প্রবলেম সলভ করে ফেলবেন। উনি আমাদেরকে আমাকে বলেছেন যে আপনারা, আমি বললাম যে আমরা মানববন্ধনে যাচ্ছি আপনাদের বিরুদ্ধে। বলে ঠিক আছে, মানববন্ধন করেন না যাই করেন, আপনি ওখানে ঘোষণা দিয়েন, আমি রবিবারে আসবো, সোমবারে ইনশাল্লাহ এই প্রবলেম আপনার সলভ হবে। আমরা চাই যে সিটি কর্পোরেশনের যে প্রশাসন আছেন তাদের শুভবুদ্ধির উদয় হোক, তারা অবিলম্বে এই জায়গা থেকে স্যানিটারি ল্যান্ডফিল এখান থেকে সরাক, যেভাবে হোক তারা এই জায়গাটি অপসারণ করুক। এই দাবি জানিয়ে আপনারা যারা মানববন্ধন এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলের প্রতি মহানগর বিএনপির পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করে সারা খুলনা শহরে আমরা সব জায়গায় একইভাবে চাই মানুষের যাতে এই ধরনের কষ্ট না হয়, এই ধরনের জায়গায় যেন এগুলি না হয়, এই দাবি জানিয়ে আপনাদের সকলের দাবির সাথে একাত্মতা প্রকাশ করে আমি আমার প্রিয় নেতা আলহাজ রফিকুল ইসলাম বকুল, তিনি থাকলে পরে তিনি এখানে উপস্থিত থাকতেন। আমরা মনে করি গণমানুষের দাবির সাথে সবসময় তিনি ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। আমরা আপনাদের সকলের প্রতি একাত্মতা ঘোষণা করি। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।